আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকেও খ্যাত করব বিদায় খেতে জমি বের করলাম। খেতে জমি বের করে এই যে লিচু গাছটা, এই লিচু গাছটা দেখতে পাচ্ছেন, লিচু গাছে গোড়ায় মাটি দিলাম। গোড়ায় আজকে মাটি দিছি। এই মাটিগুলা লিচু গোড়ার এক থেকে দেড় হাত ডিফারেন্স, এক থেকে দেড় হাত গ্যাপে মাটি দিবেন। আর এই মাটি দেওয়ার পরে এই লিচু গাছে সার প্রয়োগ করব। তা আপাতত না, আপাতত মাটি দিয়ে রাখছি। মূলত উদ্দেশ্য হচ্ছে যে মাটিগুলা আমি ধান চাষ করব, সেই ধান চাষের জন্য জমি বের করলাম। এই বের করে সেটা ধান চাষ করব। এই জমিগুলো পরিত্যক্ত ছিল, আপনারা এর আগে দেখছেন আমার এই ভিডিওর মাধ্যমে মরিচ খেতে জমি বের করছি, বের করে মরিচ গাড়ছি। আর ভুট্টা খেতে জমি বাইর করছি, জমি বের করে জঙ্গল কাটছি, জঙ্গল কেটে জমি বের করছি, বের করে ভুট্টা গাড়ছি। আর এই জমিটা আমি আজকে সকালবেলা কাটছি, অবশ্য সকালবেলায় গত এটা জমিটা নেবেল করব, এই জমিটা নেবেল করব পুরোটাই। এই জমিটা নেবেল করে অবশ্য ধান চাষ করব। আর এই সাইডে জঙ্গলগুলো কেটে ফেলছি, পুরা জমিটাই ধান চাষ করব। এটা হচ্ছে চায়না ধান, যেটা পানি সেচ সেচের মাধ্যমে হয়। এটা আপাতত ভুট্টা করব না, ভুট্টা না করে ধান চাষ ধান চাষ করব। এটা পুরোটা ধান চাষ করব। এটা জমি প্রায় দুই বিঘার মতো জমি আছে, পুরোটাই ধান চাষ করব। আর আজকে সকালবেলা এই ধান চাষ করব, এই জমিটা বের বের করলাম, মানে কাইটা অনেকক্ষণ নষ্ট হয়ে গেছে জমিটা। নষ্ট বলতে যে গাছগুলো কাটলাম, এই যে সাইডে গাছটা আছে, এই সাইডে গাছ কাটছি। তার কারণ জমির মধ্যে রোদ রোদ দরকার আছে, রোদ রোদ বাতাসের দরকার আছে। যে কোনো ফসল যদি ছায়ার মধ্যে হয়, ছায়ার মধ্যে কোনো ফসল হয় না। আর যে ফসলে রোদ পায় সেই ফসল হান্ড্রেড পারসেন্ট সফলতা হয়। যে কোনো ফসল রোদ বলাই যদি রোদ পায়, বাতাস পায়, সেই ফসল অবশ্যই সম্ভব সফল হওয়া বা ফলন হওয়া সম্ভব। আর যে গা ফসলে যদি ছায়া থাকে, রোগ রোদ যদি না পায়, আলো বাতাস না পায়, সেই আলো বাতাস না পাইলে সেই যে কোনো ফসল ফলা সম্ভব না। দর্শক, আমার এই বয়সে এই যতগুলো প্রতিবেদন করলাম, যতগুলো এই জ্ঞানে আমি এ পর্যন্ত দেখছি, যেখানে ছায়া থাকে সেখানে কোনো ফসল ফলা সম্ভব না। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কতটি গ্যাপ। এই যে ধান হয়েছিল, ধান থেকে ওই হ্যাঁ ওই যে ধান, ধানের আড়ি দেখছেন, ওখানে হয় না। এখান থেকে অনেক কম করে বিশ ফিটের মতো গ্যাপ। এই বিশ ফিট জায়গাটা গ্যাপ রাখার একটাই উদ্দেশ্য, এই যে এই যে উপরের জায়গাটা, এই অংশটা, এই অংশটা তো ধানে হয় না, কোনো কিছু ফলন হয় না, পরিত্যক্ত জায়গাটা। সেই জায়গাটা আজকে আমি পরিত্যক্ত জায়গাটা পরিষ্কার করে, এই যে সাইডে ছিল জঙ্গল, এই সাইডে জঙ্গল ছিল, এই সাইডে জঙ্গল ছিল, এই যে গাছ ছিল, গাছটা কেটে ফেলছি। এই পাশে একটা ফুল গাছ ছিল, এই জায়গাটা ফুল গাছ ছিল, ফুল গাছটা কেটছি। আর এই পাশে জঙ্গল ছিল, এই জঙ্গলগুলো জঙ্গলগুলো সবগুলো কেটে কাটা হয়েছে, কেটে ফেলছি আমি সব। এই যে তো এই পর্যন্ত পুরা জমিটা বের করব, বের করে ধান চাষ করব। সেই ধান চাষ করার আগ আগাম যে কিভাবে করলাম বা কিভাবে জমিটা বের করলাম সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো দর্শক, এগুলা ভিডিও করে রাখা দরকার। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ, এই যে গাছ, এই গাছটা অবশ্য ছায়া ফেলছে জমির মধ্যে, এটা অবশ্য ডালগুলো কেটে ফেল দেবো, ডালগুলো কেটে ফেলবো। তা আজকে এই ভিডিও করলাম, আগামীকাল হয়তো এক জায়গায় যাব, পরশু দিন আবার কাটা শুরু করব। যে অংশটা কাটছি, এই যে আমার দেখাচ্ছি দর্শক, এই অংশটা কাটছি, এই অংশটা পুরোটা কাটার এখনও বাকি আছে, এই অংশটা পুরা কাটার এখনও বাকি আছে, ইনশাল্লাহ ওটাও কেটে ফেলবো। আর এই সাইডটা, ওই সাইডটা পুরো আনারসটা কাটা হয়েছে, এটা এটা অবশ্যই ভিডিও দেখা হয়েছে, ভিডিও দেওয়া হয়েছে। তো এই জমিটা পুরোটাই বের করে ধান চাষ করব। ধান চাষ কি ধান চাষ করব, কি ধান ফলাবো সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে পাবেন। দর্শক, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল। আর এই চ্যানেলটায় যে কৃষি কাজের যে কর্মকাণ্ডগুলা, কাজকর্মগুলা, সেই কাজকর্মগুলো এই চ্যানেলের মাধ্যমে পাবেন। অবশ্যই একবার হলেও দেখবেন চ্যানেলটা, যে চ্যানেলটার মধ্যে আমি কি করি, কি কাজ কাম করি আর কিভাবে এই কাজ কাজগুলো দেখাই। তো অবশ্যই আমি যে কাজগুলো করি সেই কাজগুলাই এই চ্যানেলে হ্যাঁ পান অবশ্যই দেখাবো। আর কিছু কাজ আছে, প্রতিবেদন তৈরি করব। প্রতিবেদনটা হচ্ছে চ্যানেলটার একটু বয়স হইলেই অবশ্যই এই চ্যানেলটার মাধ্যমে প্রতিবেদনগুলো পাবেন। সব কৃষি কাজের যে চ্যানেলগুলো, এই এইগুলো অবশ্যই পাবেন এই চ্যানেলটার মাধ্যমে।
আর ওই সামনে সামনে আমাদের সমিল, সমিলের গাছের কাঠ, গাছের কাঠ কাটা হয়। এটা আমাদের, এটা সমিল, এটা আমাদের বাড়ির উত্তর সাইড, এটা বাড়ির আমাদের উত্তর সাইড। আর এটা আমাদের বাড়ি, বাড়ির আমাদের জমিটার দক্ষিণ সাইডে বাড়ি। তো দর্শক, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো অবশ্যই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলটা অবশ্যই এক ঘুরে আসবেন, ঘুরে দেখবেন। এই যে গর্তটা দেখেন, এই গর্তটা বরাবরই কাটবো, এই গর্তটা বরাবর কাটবো, বরাবর জমিটা বের করব। কী ধান আবাদ করব বা কী ধান চাষবো অবশ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে পাবেন। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। সামনে আমাদের পশ্চিম সাইড, এই পশ্চিম সাইডে আমরা পুকুর একটা আছে, মাছ চাষ করি। আর জমির বরাবর একটা আছে পিলার, কারেন্টের লাইন। হয়তো দুই একদিনের মধ্যে এটা জায়গাটা কেটে ক্লিয়ার করব, অবশ্যই দেখতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।